রে, কি করবি লাগছিস? বসি আছিস? চল, ড্যান্স ট্যান্স মারি নাকি?
ড্যান্স মারবো।
হ্যাঁ।
ভালোই লাগে না।
চল আয়। হ্যাঁ, চল। এই দেখ, অঙ্করি। মাইকেল জ্যাকসনের ড্যান্স মারা লাগে, বুঝছিস?
ও।
কি মারতো দেখো। হ্যাঁ?
হয় না রে।
হ্যাঁ? কি কয়?
ভালোই এমনি মারিছে।
হ্যাঁ। হ্যাঁ। ড্যান্স হবে না মানে? Ding, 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 ding. Ding, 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 ding.
তোমরা তো ভালো ড্যান্স মারে রে, এমাক বোম্বাই নিয়ে যাওয়া হবে রে, বোম্বাই হ্যাঁ, মুই ড্যান্সের মাস্টার।
তোমরা কি ড্যান্সের মাস্টার? হয় নাকি?
হ্যাঁ।
স্যার, আমরা তাহলে আমরা মুম্বাই যাওয়ার পামো?
পাইবেন।
তাহলে আমার ড্যান্স পরীক্ষা করবেন নাকি?
হ্যাঁ, মুই দেখিম না আগত।
হ্যাঁ?
ড্যান্সটা আগত দেখিম, যদি মোর পছন্দ হয়, তাহলে মুই তোমাক ওটি নিয়ে যাইম।
হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ। এডি দেখবেন তো?
হ্যাঁ, দেখো, এডি করে।
হ্যাঁ, হবে। স্যার, তাহলে তোমরা এডি এখানে বসো।
হ্যাঁ, মুই এডি আছং।
হ্যাঁ।
তোমরা মোক একবার
তোমরা এখানে বসো, এই দেখো, ড্যান্স দেখো স্যার।
তোমরা আগত দেখিম।
মোর ড্যান্স।
হ্যাঁ, একজন একজন করি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
স্যার, তাহলে তো আমরা যদি পাস করি, তাহলে যাবার পামো?
হ্যাঁ, নিশ্চয় যাবার পাবেন, হ্যাঁ।
তাহলে স্যান্ডেল গিলা মুই এডি থং না?
হ্যাঁ, থন।
No, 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 no.
চল গোরি, নিয়ে যাবো তোকে মোর গাঁও। না, স্যার, মোর নেংটি পিন্দা লাগবে।
কি, নেংটি?
নেংটি না পিনলে মোর হবার নাই, স্যার।
হবার না, হ্যাঁ।
হ্যাঁ। স্যার, মাইকেল জ্যাকসন ড্যান্স মারা।
হ্যাঁ, হ্যাঁ, হবে, যে কোনো একটা ড্যান্স, মানে মোর যখন পছন্দ হয়, মুই মাস্টার না।
হ্যাঁ।
মুই যদি পছন্দ হয়।
তাহলে সিলেকশন হলে তো আমরা মুম্বাই যাবার আচ্ছা, ঠিক আছে, স্যার।
হ্যাঁ। যাবার পাবেন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, नहीं तुझको कोई जोड़ जोड़, डिंग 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 डिंग।
হ্যাঁ, বঢ়িয়া, বঢ়িয়া।
বঢ়িয়া, স্যার, আমরা মুম্বাই যাবার পামো?
হ্যাঁ।
হ্যাঁ?
এর পরে তোরটা তো হইছে।
হ্যাঁ।
তুই পাইস নাই? তুইও তো ড্যান্স করছিস, হ্যাঁ?
এ স্যার, মোক সেই ভালো পায়, স্যার।
হ্যাঁ, নাচেক দেখং, তোরটা দেখং। হইলে তোমাক দুইজনকে মুই নিয়ে যাইম।
মার তো, মার তো, হ্যাঁ। মুম্বাই যামু, চল তো।
মুম্বাই যাবা?
হ্যাঁ।
হ্যাঁ।
র, গানটা। দেহং চুড়ি তোর, ঠেঙে দেহং পায়েল ধরে রে। বন্ধু কান্দিস কে তুই বসি আছিস। এই কান্দিস
এটা তো মোর সাধারণ ড্যান্স হচ্ছে। এই যে স্যার, মুই মাইকেল জ্যাকসনের ড্যান্স মারি।
তাই নাকি?
হ্যাঁ।
আর তাহলে মেলা ড্যান্স।
আচ্ছা স্যার, মুই মুম্বাই যাবার পাইম তো?
একদম।
হ্যাঁ?
100-এ 100।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
এই, সর তো, মোর ড্যান্সটা দেখাবো।
No, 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 no.
Sir, কেমন লাগছে?
হ্যাঁ, সুন্দর।
স্যার, আমার মুম্বাই যাবার পাম না?
একদম।
স্যার, রেমো স্যারের মুই লাগাল ধরে।
ভাই, ড্যান্স মারিস না।
কে ভাই?
যে রাস্তাত মানুষ দেহেনু, ড্যান্স দিয়ে হাসতে হাসতে শেষ।
হ্যাঁ। এ ভাই, শোন, মুই কি কম, মোর ড্যান্স সেই ভালো হইছে তো, স্যার আছে তো। স্যার, ড্যান্স ভালো হয় নাই?
ভালো হইছে, ভালো হইছে।
স্যার, মুই মুম্বাই যাবার পাইম না?
পাবো, পাবো।
ওই শোন তো, আসো তো, শোন তো।
পাবেন, পাবেন।
মুই যাবার পাইম না?
পাবেন।
স্যার, চান্স পামু তো?
পাবেন, হ্যাঁ, নিশ্চয় চান্স পাবেন তোমরা।
চান্স পামু না?
হ্যাঁ।
হ্যাঁ, পামু।
তুই আরো বোম্বাই যাবো।
হ্যাঁ, মুম্বাই, হ্যাঁ।
তুই শরমের ঠেলা থাকি।
স্যার, আমার ড্যান্সটা কেমন লাগছে স্যার?
ড্যান্স ভালো লাগছে।
হ্যাঁ?
ড্যান্স ভালো লাগছে।
আচ্ছা স্যার, ওই মুম্বাই, ওই যে গীতা ম্যাডাম, রেমো স্যার, স্যার, আমার পামু না, চান্স পামু না স্যার?
হ্যাঁ। পাবু।
হ্যাঁ?
চান্স পাবু, চান্স না পাই।
হ্যাঁ?
শালার না।